চলে যাব কিন্তু,
মরে যাব কিন্তু,
আর যাব না।
আর মরব না।
জীবনে কি ছিলাম, এই বয়সে আইসাও হিরো আলমের এগুলা দেখতে হচ্ছে।
চলে যাব কিন্তু, আর যাব না।
মরে যাব কিন্তু, আর মরব না।
আপনারা জীবনে কি করলেন কন্ত? না পারলে একটা রিলেশন করতে, না পারলেন একটা হিরো আলম মতো বিয়া করতে, না পারলেন হিরো আলম মতো শিল্প হতে, জীবনে করলেনটা কি?
দেখেন, আমি জানি।
তোমার আমার প্রেম এক জনমের নয়।
hero alom একের পর এক যা শুরু করছে তাতে নোবেল পাওয়ার যোগ্য।
কাছে কাছে তোর যত আসি।
আমাদের হিরো আলমই একমাত্র ব্যক্তি যার কোনো ট্যালেন্টের অভাব নাই। তিনি একজন শিল্পী,
দুষ্ট কোকিল ডাকে রে কুকু, ধন্য নগরীর ধন্য দামার।
তিনি একজন লেখক, তিনি একজন রাজনীতিবিদ,
আওয়ামী লীগের লোকজন হামলা করেছে, আপনারা তো দেখেছেন ভাইরা, আমাকে কি আর কুত্তো পেটা পেটা দিচ্ছে।
তিনি একজন অভিনেতা।
নাম আমার hero alom, জালিমদের লাগাই মলম।
মাসের পর মাস যাব, বছর পর বছর যাব, কিন্তু হিরো আলমের ট্যালেন্টগুলো শেষ করা যাবো না।
কি আমি গান গেলে তোদের দলে?
না আলম ভাই, আপনার গান শুনতে মন আর দো না সরি কি বলি, আপনার গান শুনতে মন আর প্রাণ ভরে যায়।
হরেক রকম পাগল দিয়ে মিলাইছে মেলা,
সেই দরবারে তুমি একজন পাগলের দাদা, তোমার বাংলাদেশে হিরো আলমে ভরা।
বাবা তোমার দরবারে সব। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমার মায়ের মতো।
আপনার মাই তো চলে গেছে অন্য দেশে, তাহলে আপনি কেন বাংলাদেশে?
কি দেশের আমাকে মানুষ মানুষ মূল্যায়ন করে সেই দেশ আর ভাবি আমি কি করবো?
দেখেন ভাই, মূল্যায়ন করার মতো কাজ করা লাগে। আপনি যা কাজকর্ম করেন সব অমূল্যায়ন।
কত ভালোবাসি কি আছে কি আছে।
এই যে এসব করে কি আপনি মূল্যায়ন পাবেন? ইনি আবার উপদেষ্টা হওয়ার স্বপ্নও দেখে।
ফারুকী ভাইকে যারা দিয়েছেন আর কি উপদেষ্টা হিসেবে, এর থেকে hero alom অনেক ভালো আছে। হিরো
না পারে কোনো কথাবার্তা, না আছে কোনো অভিজ্ঞতা, না আছে কোনো যোগ্যতা।
আপনি মানুষ চিনতে ভুল করেছেন। All of man are not gentleman, all the poor man all.
Alam ভাই, আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দেন, আপনি প্রধানমন্ত্রী হওয়ার যোগ্য।